ডিপেন্ড করে ম্যানেজমেন্টের উপরে কিন্তু আমি একটা কথা বলব আমাদের হয়ে গেল এগারো বছর আর চার পাঁচ বছর হয়তো খেলবো আমরা লড়াই করে যাচ্ছি এই জায়গাটার জন্য তাও লড়ে যাচ্ছি এই যে সন্তুষ্টভাবে যারা চ্যাম্পিয়ন হলো বলবো তাদেরকে নিয়ে আসো বাঙালি এত ট্যালেন্ট যারা ভারত ছাড়া হয়ে আসলো আমাদের আর কবছর আমরা চার পাঁচ বছর খেলবো দু হাজার বারো থেকে আমরা শুরু করেছি খেলা আর কবছর খেলবো আমরা আর কতদিন আমাদের এখন বলে বুড়ো হয়ে গেছে হয়ে গেছে তো আজকেও কত কিছু বললো তো সেগুলো ম্যাটার করে না আমাদের পরে অলরেডি তৈরি আছে তো তাদেরকে একটা জায়গা দিতে হবে তারা অলরেডি রেডি ভারত সারা হয়ে এসছে তাদেরকে চান্স দিক তিনটে ক্লাব তাদেরকে নিক বাংলার ক্লাবে বাংলার প্লেয়ারাই তাদের মর্মারও বেশি করে বোঝে কতটা ইম্পর্টেন্ট ডারবি তাদের জন্য তো তাদেরকে চান্স দিক ছোটো ছোটো ভাইদেরকে সেটাই ভালো লাগবে আমাদেরকে না ডাকলেও চলবে আমরা যা আছে লোড়ে এন্ড করে দেবো বাট জুনিয়র ছেলেগুলোকে একটা সুযোগ দিই যাতে তারা কাজে লাগাতে চ্যালেঞ্জ তো অলওয়েজ নিয়েই আসছি জীবনটাই চ্যালেঞ্জ এই বছরটা আমার আগের বছরটা আমার খুব একটা ভালো যায়নি আমার এইটা ভেঙে ভেতরে ঢুকে গেছিলো সেখান থেকে ফিরে আসা আমি জানি কতটা কি করে তারপরে আসলাম তারপরে আবার হ্যামস্টিং ইঞ্জুরি হলো তো ইঞ্জুরিতেই কেটেছে বাট এটা পার্ট অফ ফুটবল ইঞ্জুরি তো থাকেই বাট সেখান থেকে ব্যাক করে আমি এসেছি আর নতুন টিমে জয়েন করেছি লোনে এসেছি কেরালা থেকে সো হ্যাপি আর আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্যে তো ম্যাচটা জিতেছি খুব ভালো লাগছে টাফ অলওয়েজ টাফ ডার্বি ফিফটি ফিফটি হয় বাট স্পেশালি আমি থ্যাংকস মোহন জন্য জন্যে বেস্ট উইসেস দিয়ে গেলাম কেননা আমি প্রফেশনাল প্লেয়ার বাট মনমোহন ফ্যান্সদেরকে খুব ভালোবাসি তো নতুন বছর তাদের যাতে দার্বিটা জিতে যাতে তারা তাদের আবার নতুন স্টার্ট হয় অলরেডি স্টার্ট করেছে বাট অনেক অল দা বেস্ট জানাই তাদেরকে উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী মোটর স্টেশনের নিকটে